হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আশেপাশের আকাশে বাতাসে যত পাখি আছে সব চলে এসেছে আমাদের বেলকনিতে। এই যে আমি খাবার দিব এই আশায় খাবার দিতেছি, দেখেন। আগেও এক ব্যাচ দিয়েছি, ওগুলো খেয়েছে, এখন আবার এসেছে। হয়তো বা ওইগুলোতে ওদের পেট ভরেনি, এখন আবার দিলাম। আরও দিয়েছি এই যে জল। এই খাবার খেয়ে দেখেন লাইন ধরে ধরে জল খাবে। এমনকি এই জল যে দেই এটা সারাদিনই দেওয়া লাগে, অনেক জল লাগে এখন। শীতকালেও জল মানে সারা বছরই জল দিই পাখিদেরকে, কিন্তু এখন তো আর কি চৈত্র মাস, রৌদ্রের তীব্রতা বেশি, এখন মানে কিছুক্ষণ পরেই দেখি জল সব শেষ হয়ে যায়। এগুলো আমাদের পালা পাখি নয়, এগুলো হলো মানে আশেপাশের পাখি। এখানে কবুতর দেখতেছেন শুধু, কিন্তু না, এখানে সব ধরনের পাখি আসে। ওই যে দেখা যাচ্ছে চড়ুই পাখি জোড়াল দিচ্ছে। তারপরে ওই যে ওই বেলকনিতে আমি আপনাদের এর আগেও দেখিয়েছি, ওখানে কাক আসে এবং শালিক আসে, বুলবুলি আসে, বিভিন্ন রকমের পাখি আসে। আসলে কি, আমরা মানে যেখানেই যাই না কেন আমরা হলো গিয়া পাখিদেরকে খাবার দিই, ঠিক আছে? তো আপনার কি মনে হয় এক দুই দিন এতগুলা পাখি এখানে এসেছে? এখানে আসেনি। আমরা ওদেরকে ভালোবেসে খাবার দিই দেখি ওরা পর্যায়ক্রমে এমন দল বেঁধে আসে। এমনকি সকালবেলা ওরা, আপনাদেরকে দেখাইলাম অবস্থা, এইভাবে এসে বসে থাকে খাবারের আশায়। এটা হলো গিয়ে আপনার ওই যে এক ধরনের মানে প্রভাতের সময় আসে, যে যখন একটু একটু কালো কালো তখন থেকেই আসে, এসে ডাকাডাকি শুরু করে এই বেলকনিতে, এই এই পাশ দিয়ে, এখান দিয়ে এখান দিয়ে বসে থাকে। তারপরে যে জল খাবে, এখন প্রচুর পরিমাণ জল খায় কবুতরে। তো খুবই ভালো লাগে এই বিষয়টা। এভাবে আমার একটি সুন্দর দিন শুরু হয়। আর একটু খাবার ওদেরকে দেই। ওদের খাবারের কোনো বাছ বিচার নাই, কবুতরেরা আপনি যাই দিবেন তাই খাবে। এই খাবারগুলো কয়টা কিনে আনা হয়েছিল, মিক্সচার খাবার, পালা পাখিদেরকে যেগুলো খাওয়ানো হয় সেগুলো এদের জন্য। দেখেন কি সুন্দর এসে এসে বসতেছে, কি মনোরম একটা দৃশ্য, খুবই ভালো লাগতেছে।
দেখেন এই পাখিগুলো আমরা পালন করি না, অথচ ঠিকই কেমন শিকারি হয়ে গেছে। মানে এরা সুন্দর করে এখানে খাওয়া দাওয়া করে টাইম স্পেন্ড করবে, সারাদিনই এই আশেপাশেই থাকে বিল্ডিংগুলোতে। এই যে দেখেন এই এরিয়াগুলোতে থাকে, যখনই খাবার দেই চলে আসে, আর খাবার না দিলে ওরা এখানে এসে গল্প করে, এই যেখান দিয়ে বসে থাকে। দেখতে খুবই ভালো লাগে। আর জল খাওয়ার জন্য ওরা যা লাইন মেনটেন করে, কি আর বলবো, মানুষও মনে হয় না এমন ডিসিপ্লিন মেনটেন করে থাকে। হ্যাঁ, একজনের পিছন পিছনে যে জল খায়। যদি আমার সম্ভব হয় ওই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। আপনাদের কাছেও একটা অনুরোধ করি, এখন যেহেতু শীতকালে না পারেন, এখন যেহেতু চৈত্র মাস গরমকাল, আপনাদের সাধ্য মতো আপনারা আপনাদের বারান্দায় হোক ছাদে হোক পাখিদেরকে একটু ঠান্ডা জল কোনো পাত্রে দিয়ে রাখবেন। কারণ কি জানেনই তো তৃষ্ণা লাগলে কেমন লাগে। ওদের এই গরমের মধ্যে এত পরিমাণ তৃষ্ণা, দুপুরবেলা তো অবস্থা আরও খারাপ হয়ে যায়। দূর দূরান্ত থেকে কাক ছুটে আসতেছে, শালিক ছুটে আসে, চড়ুই ছুটে আসে, আর কবুতর তো আসে। এরা জল খাওয়ার জন্য একদম উৎপাত করে থাকে। অনেক সময় মানে পটের মধ্যে জল শেষ হয়ে গেলে ওরা এখানে একদম ঠোঁট দিয়ে ঠুকর দেওয়া শুরু করে। দৃশ্যটা খুবই মর্মান্তিক লাগে তখন। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারাও হলো আপনাদের সাধ্য মতো পাখিদেরকে অ্যাটলিস্ট এই সময়গুলোতে গরমকালে জল দিবেন। এতে আপনাদের মানে আর কি অনেক ভালো হবে। আমি পাপ পুণ্যের কথা বলবো না, পাপ পুণ্যের কথা বাদ দিলাম। এটা হলো আমাদের মানুষ হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আমরা সর্বশ্রেষ্ঠ জীব, আমরা আশেপাশের জীবদেরকে মানুষদেরকে ভালো রাখবো, এটাই হলো আমাদের দায়িত্ব। পাপ পুণ্যের কথা আমি বলতে চাই না, এটা হলো দায়িত্বের হিসাবে কর্তব্যের হিসাবে অবশ্যই আপনারা করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, অনেক অনেক শুভকামনা এবং সবাই ভালো কাজের সাথে সংযুক্ত থাকেন। শুভ সকাল সবাইকে।